নমস্কার বন্ধুরা, banglarbhumi portal কিন্তু সম্পূর্ণভাবে কাজ করা শুরু করে দিয়েছে। এখন আমি গতকালই দেখেছিলাম, এখন আপনারা লগ ইন করে জমির তথ্য চেক করতে পারবেন, দেখাচ্ছে। এর আগে কিন্তু নো ফাউন্ড নো রেকর্ড দেখাতো, কিন্তু এখন কিন্তু banglarbhumi সাইটটি খুলে গেছে। এখানে দেখুন সাইটটি আগের মতো স্মুথ কাজ করছে এবং ফটাফট লগ ইন হচ্ছে এবং যে জমির তথ্য সেটা আপনারা দেখতে পারবেন। এবং আপনারা জেনেছেন যে সিটিজেন সার্ভিসের যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু একটা উঠে দিয়েছে এবং একটাতে কাজ চলছে, আপনারা এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনারা বিভিন্ন অপশনগুলো এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনি আবেদন করতে পারেন বন্ধুরা। দেখুন পুরো অপশন এখানে রয়েছে। তাছাড়াও আপনার এখানে পুরনো যে আপনার কেস নাম্বার, সেই কেস নাম্বারটা আপনি এখান থেকে কিন্তু সার্চ করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি কিন্তু সার্চ করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। আর এখানে সব কিছু দেখার জন্য আপনাকে প্রথমে লগ ইন করতে হবে, সেই লগ ইন অপশনটা আগের থেকেই রয়েছে এখানে। banglarbhumi ওয়েবসাইটে আগামী দিনে আরেকটা বিষয় বন্ধুরা, খাজনা, জমির খাজনাতে কিন্তু আবেদনের কিছুটা অপশন পরিবর্তন করা হয়েছে। যখন আপনি জমির খাজনা আবেদন করবেন তখন দেখবেন যে কিছু অপশন কিন্তু পরিবর্তন করা হয়েছে, সেটা তো একটু লক্ষ্য রাখবেন। এরপরে খাজনা আবেদন করতে গেলে যেমন নো রেকর্ড ফাউন্ড দেখাতো, কোনো কিছু দেখাতো না দেখাতো না সেটা কিন্তু এখন দেখানো শুরু করে দিয়েছে, মানে সার্ভার ওকে হয়ে গেছে। এর পরবর্তীতে রয়েছে আপনি যখন কোনো যখন আপনার চেক করবেন, যেমন আপনার জমির তথ্য চেক করবেন, সেখানেও কিন্তু ভাষা দেখাচ্ছে বাংলা, ইংলিশ। তো আপাতত বাংলা এবং ইংলিশ ভাষা দেখাচ্ছে। আগামী দিনে নেপালি হোক, হিন্দি হোক, বিভিন্ন ভাষা কিন্তু সেখানে জুড়ে দেওয়া হবে, যেটা কিন্তু আগেই ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই আমি এখানে লগ ইন করলাম না, আপনারা সবাই এটা জেনে গেছেন, আপনাকে বলে দিলাম আমি। আপনারা যে কোনো কিছু রেকর্ড হোক, খাজনা হোক, আপনারা আবেদন করুন, এখন আর কোনো সমস্যা নেই। আর একটা বিষয়, যেটা সাইটটি আরেকবার দুবার হয়তো করতে পারে, মানে সার্ভার ডাউন হতে পারে, তবে এবার না হলেও আগামী বছরে হতে পারে চব্বিশে। তখন কিন্তু আপনারা বিভিন্ন যে ভাষাগুলো হিন্দি, গুজরাটি, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, সেগুলো কিন্তু যোগ করে দেওয়া হবে এবং সাইটটিকেও রিমডেলিং করতে পারে হয়তো সম্ভবত। তো বন্ধুরা, আপনার কোন জেলা দেখছেন বন্ধুরা, আপনার হয়েছে কিনা বা হচ্ছে কিনা সেটা অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। Thank you so much.